আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আমার চ্যানেলের লাস্ট ব্লগটা যারা দেখেছেন তারা জানেন যে আমার বাসায় ভর্তা পার্টি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এই ভর্তা পার্টিকে নিয়েই বেশ কিছু প্রিপারেশন করেছি আর সেটুকুন আপনাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করেছি। যে কোনো পার্টি বা দাওয়াতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, সব কিছুকে অ্যারেঞ্জ করতে, সব কিছু সুন্দরভাবে গোছাতে।
এতদিন অপেক্ষার পর ফাইনালি ভর্তা পার্টির দিনটা চলে এসেছে। পার্টির জন্য গতকাল অনেক কাজে গুছিয়ে নিয়েছি, আর বাকি যা কিছু ছিল সকাল সকাল চেষ্টা করছি গুছিয়ে নেয়ার।
যে কোনো পার্টি বা দাওয়াতে গেস্ট আসা আগ মুহূর্ত পর্যন্ত আমার কাছে মনে হয় কাজের শেষ হয় না, একটার পর একটা লেগেই থাকে। সো এখন সকাল সকাল কাজে লেগে পড়েছি, আমি জানি সময় দ্রুত চলে যাবে। তো প্রথমে আমি যেটা করছি, খাবার যে টেবিলগুলোতে পরিবেশন করা হবে সেই টেবিলগুলো সুন্দর করে সেট করে নিচ্ছি। আর আজকের প্ল্যান হচ্ছে গার্ডেনে আমরা পার্টি করব, সেই জন্য গার্ডেনই সব কিছু করা হচ্ছে। আর এই সুন্দর ব্যাকড্রপ কিন্তু গতকালকেই আমি রেডি করে রেখেছি। বাতাসের কারণে একটু এলোমেলো হয়ে গেছে, সো আবারও একটু সেট করে নিচ্ছি সব কিছু। তো এখন টেবিলের উপর সাটিনের সুন্দর একটা হোয়াইট কাপড় বিছিয়ে দিচ্ছি, কারণ মাটির বাসনপত্র আজকে ইউজ করব, সো হোয়াইট কালারে খুবই সুন্দর লাগবে। তো প্রথমে আমি টেবিলটা সুন্দর করে রেডি করেছিলাম। টেবিলটা রেডি করার পরে মনে হলো যে এত খালি খালি লাগছে কেন। এরপরেই মনে হলো যে আমি তো টেবিল রানার বা গার্ল্যান্ড এগুলো কোনো কিছু ইউজ করিনি, আর সব কিছুই কিন্তু আমার হাতের কাছেই ছিল। তাড়াহুড়া করছিলাম, ভুলে গেছি। যতই প্রিপারেশন করে রাখি না কেন আগে থেকে, কিছু কিছু কাজ আছে যে আপনাকে পার্টির দিন বা দাওয়াতের দিনই করতে হবে।
সবার কাজের ধরন ভিন্ন। আমি প্রেফার করি আমার কাজগুলো আমার নিজের হাতে করার, এতে করে আমি আমার মনের মতো কাজগুলো করতে পারি। কয়দিন থেকে ট্রাই করছি নিয়মিত ভ্লগ দেওয়ার, জানি না কতদিন নিয়মিত দিতে পারবো ভ্লগ, তবে আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি, আপনাদের কমেন্টগুলো পড়ে সত্যি আমি অনেক বেশি ইন্সপায়ার্ড হই। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
যাই হোক, এখন ব্লগে কি হচ্ছে সেটা নিয়ে না হয় কথা বলি। তো এখন টেবিলে টেবিল রানারটাও বিছিয়ে নিয়েছি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। যেহেতু আজকে ভর্তা পার্টি, সো আমি গ্রিন অ্যান্ড রেড কালারটাই চুজ করেছি কালার থিমের ক্ষেত্রে। যদিও আমাদের পোশাকের কোনো কালার থিম নেই, তবে আমি চেয়েছি সবাই যাতে আমাদের বাঙালি পোশাক পরেন, লাইক শাড়ি, সালোয়ার কামিজ, যার যেটা কমফোর্টেবল লাগে। টেবিলের সৌন্দর্য যাতে আরও ফুটে ওঠে সেজন্য আমি কিছু কালারফুল ফ্লাওয়ার এড করতে যাচ্ছিলাম। তো এখানে সূর্যমুখীর একটা গার্ল্যান্ড দিয়ে দিচ্ছি, দেখতে খুবই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল পারফেক্ট যাচ্ছে এই থিমের সাথে। তো আজকের ওয়েদারটা কিন্তু একটু মেঘলা। সকালে ঘুম থেকে উঠে যখন ওয়েদারটা দেখলাম মনটা একটু খারাপ হয়েছে যদিও, কারণ আমাদের গার্ডেনেই তো আজকে পার্টি হবে। সো আমি আশা করেছিলাম আজকে একটু গরম থাকবে, ঝলমলে রোদ থাকবে, কিন্তু সকালেই দেখি যে মেঘলা আকাশ, আকাশ একদম কালো হয়ে আছে, আর বাতাসের কারণে কোনো কিছুই রাখতে পারছিলাম না। তো আজকে এরকম ওয়েদার হবে আমি আসলেই ভাবিনি। এই কয়েকদিন এত সুন্দর ওয়েদার হয়েছে, আর ভেবেছিলাম যে মনে হয় এরকমই থাকবে ওয়েদার। ইউকের ওয়েদারের আসলে ভরসা নেই, খুব তাড়াতাড়ি রূপ বদলে ফেলে। তবুও আলহামদুলিল্লাহ যে আজকে বৃষ্টি হয়নি, যদিও বৃষ্টি আল্লাহর রহমত, কিন্তু গার্ডেনে পার্টিটা থাকার কারণে চেয়েছিলাম আজকে যাতে বৃষ্টি না হয়, কারণ বৃষ্টি হলে দেখা যাবে আমার এত পরিশ্রম সব কিছুই পানির সাথে মিশে যাবে। যাই হোক, এখন খুব সুন্দর দুইটা বাংলাদেশের পতাকাও অ্যাড করলাম ছোট সাইজের। আর মাটির বাসনগুলো আমি রেখে দিয়েছি যেগুলো ঢাকনা সহ আছে। অনেক আপুরাই জানতে চেয়েছেন লাস্ট ব্লগে যে আমি মাটির বাসনগুলো কোথা থেকে নিয়েছি। সো এই বাসনগুলো বাংলাদেশ থেকে আনিয়েছি। কয়েক মাস আগে আমার হাজব্যান্ড বাংলাদেশে গিয়েছিলেন, রোজা হ্যাঁ রোজার আগে গিয়েছিলেন বাংলাদেশে। সো উনি আসার সময় এই মাটির বাসনগুলো নিয়ে এসেছেন। অনেক হ্যাভি ছিল, মানে খুবই ভালো লাগছে আসলে যে ফাইনালি আমি আমার পছন্দের মাটির বাসনগুলো ইউজ করতে পারছি। অনেক শখের বলতে পারেন, অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার একটা মাটির বাসনের ডিনার সেট হবে। তো ফাইনালি আমার পছন্দ অনুযায়ী কিছু মাটির বাসন এসেছে। সো আরও কিছু আনার ইচ্ছা আছে। তো ইনশাআল্লাহ যদি বাংলাদেশে আমি যাই তাইলে ঢাকার আড়ং থেকে কিছু মাটির বাসন আনার ইচ্ছা, কারণ ঢাকার আড়ংয়ে দেখেছি অনেক সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র পাওয়া যায়। যদিও আমাদের সিলেটের আড়ংয়ে এত ভ্যারাইটি না যেমনটা ঢাকার আড়ংয়ে আছে। প্রাইজের তুলনায় এদেশ থেকে অনেক কম। এদেশে মাটির জিনিসের ভালোই দাম, বাট বাংলাদেশে তো সেই তুলনায় কিছুই না। যাই হোক, এখানে খুবই সুন্দর ভর্তা পার্টির একটা সাইন আমি অ্যাড করেছি, আর এই সাইনটা আমি নিজে বানিয়েছি। চা নাস্তা টেবিলের জন্য খুবই সুন্দর একটা ফ্রেম ডিজাইন করেছি, চা নাস্তা লেখা। তো এখন এই টেবিলটাও সেট করে নিচ্ছি।
তো এখানে আমি কিছু মুড়ির লাড্ডু, সেই সাথে টোস্ট বিস্কিট, বাংলাদেশের কিছু স্ন্যাক লাইক চিপস, মুরালিও অ্যাড করেছি। তো মুরালিগুলো বক্সেই রেখে দিয়েছি, সার্ভ করার আগে আমি সুন্দর করে একটা পাত্রে ঢেলে নিব। তো কেমন লাগছে আমার এই ভর্তা পার্টির সেট আপটা দেখুন, বাতাসের কারণে কিন্তু
ব্যাকড্রপটা নাড়াচাড়া করছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছিল সাজানোর পরে, একদম আমার মনের মতো হয়েছে। বাতাসটা একটু কম হলে মনে হয় আর একটু সুবিধা হতো আমার জন্য। যাই হোক, এর মধ্যে দুইটা টেবিলই মোটামুটি রেডি হয়েছে, পুরোপুরি রেডি হয়নি কারণ কোনো খাবার দাবার এখনও টেবিলের উপর যায়নি। টেবিলে খাবার নেওয়া হবে আমার গেস্টরা আসার পরে, কারণ কিছু খাবার আমি রান্না করেছি আর কিছু খাবার সবাই নিয়ে আসবেন। এদিকে আবারও বাসায় চলে এসেছি। তো এখন ঝটপট আমি ফিনি তৈরি করে নিচ্ছি। আমার হাতে তৈরি এই ফিনিটা খুবই ভালো হয়। আমি রেসিপি আর শেয়ার করতে পারলাম না আপনাদের সাথে, কারণ অনেক তাড়াহুড়া করছিলাম। তো মাটির এই ছোট ছোট বোলে ফিনিগুলো রেখে দিচ্ছি, এত কিউট সুন্দর লাগছিল দেখতে। তো এখানে মাটির পাঁচটা বাটি ছিল, তাই পাঁচটা বাটিতেই আমি ফিনি নিয়ে নিয়েছি। ভাবলাম টেবিলের উপর রাখলে সুন্দর লাগবে। আর বাকি ফিনি আমি ছোট ছোট যে ডিজার্ট কাপ আছে ওইগুলোতে রাখবো। তো এখন পেস্তা বাদামের গুঁড়া দিয়ে দিচ্ছি উপরে, সেই সাথে রোজ পেটেল, দেখতে খুবই সুন্দর লাগে। আসলে খাবার দেখতে সুন্দর লাগলে সেটা খেতেও ইচ্ছে করে। পরিবেশন ভালো হলে পেটে যদি ক্ষুধা নাও থাকে ইচ্ছে করে খাবার ট্রাই করার। আর পরিবেশন যদি ভালো না হয় বা খাবার দাবার জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয় তখন দেখা যায় খাবারের রুচিও আসে না। তো যাই হোক, মাটির পাত্রে খুব সুন্দর করে ফিনিগুলো নিয়ে নিলাম। তো এদিকে বাইরের ব্যাকড্রপটাও রেডি হয়ে গেছে, যেখানে আমরা পিকচার টিকচার তুলব। তো এখন টেবিলটাও সুন্দর করে সেট করে নিচ্ছি। আর এখানে খুবই সুন্দর একটা রানার বিছিয়েছি, যেটা আমার হাজব্যান্ড বাংলাদেশ থেকে এনেছেন, আড়ং থেকে। মনে হলো যে আজকের থিমের সাথে খুব ভালো মানাবে। তো এখানে কিছু ড্রিঙ্কস রেখে দিয়েছি হাতের কাছে, সব কিছু আর এখানে রাখলাম না, কারণ জায়গারও একটা সমস্যা, যখন লাগবে তখন আনা যাবে। তো এখানে পানি, কিছু ফিজি ড্রিঙ্কস, সেই সাথে ফ্রুট জুস রেখে দিয়েছি। আর এখানে কিছু নারিকেলের পিঠা, সেই সাথে গত ব্লগে তো আপনারা দেখেছেন নকশি পিঠা বানিয়েছিলাম ভর্তা পার্টি উপলক্ষে, সো এগুলো রেডি করে একটা সাইডে রেখে দিয়েছি। আজকে কিন্তু খুব ভালো করে ভিডিও করতে পারিনি, যেহেতু কাজের প্রেশার ছিল বেশি আর সময় ছিল কম। তো এদিকে কিছু মুখি আর আলু সিদ্ধ করে নিয়েছি। আলু আর মুখি ভর্তা তৈরি করার জন্য আমার প্ল্যানই ছিল যে আমি দুইটা ভর্তা তৈরি করব, কিন্তু শেষের দিকে আমি সময় দিয়ে আসলে পারিনি, তাই আর বানাইনি। আর আরেকটা জিনিস চিন্তা করলাম যে আমার যা ননদ ননাসরা কিন্তু অনেক ভর্তা নিয়ে আসবে, সো অতিরিক্ত হলেও ওয়েস্ট হবে। আর যেহেতু আমার হাতে একটু সময় কম, তাই ভর্তা বানানো স্কিপ করলাম। তবে ভর্তা ছাড়াও কিন্তু আরও অনেক কিছু আমি বানিয়েছি, পিঠা থেকে শুরু করে আরও অনেক কিছু রান্না বান্না করেছি। আপনারা ব্লগ দেখতে থাকুন, সব কিছুই দেখতে পারবেন। তো এখানে ঝটপট একটা ফ্রুট প্ল্যাটারও তৈরি করে নিয়েছি। আর গতকালকে রাত্রে কি কি রান্না করেছি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে মিগা মাছ দিয়ে জলপাই দিয়ে খুবই মজাদার একটা টক রান্না করেছি, মিট ভুনা করেছি, লইটা শুটকির চচ্চড়ি রান্না করেছি।
যেহেতু আজকে ভর্তা পার্টি, তো ভর্তাই থাকবে মেইন খাবার, এগুলো হচ্ছে এক্সট্রা আর কি।
আমার গেস্টরা আসবে তিনটার দিকে, তো এখন উপরে চলে এসেছি, ফ্রেশ হয়ে ঝটপট রেডি হব। তো আজকে ভর্তা পার্টিতে এই শাড়িটা পরবো, যদিও শাড়িটা আমার মনের মতো হয়নি, কেন জানি তবুও পরছি।
শাড়ির সাথে মিলিয়ে হিজাব আর সিম্পল কিছু জুয়েলারি রেখেছি। যদিও শাড়িটা পরার আগে আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, বাট পরার পরে কিন্তু বেশ সুন্দর লাগছিল। ঝটপট রেডি হয়ে নিচে চলে আসলাম, কারণ আমার গেস্টরা আসা শুরু করেছেন। আর আপনাদেরকে আমার এই সুন্দর স্টেজটা একটু দেখিয়ে দিই। গত ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে খুব সুন্দর গোল্ড আর্চের মধ্যে আমি একটা ডিজাইন করে ব্যাকড্রপ বানিয়েছি। তো আপনাদেরকে বলেছিলাম যে আরও কিছু কাজ বাকি আছে, এটার পেছনে আরেকটা ব্যাকড্রপ হবে আর কিছু ফ্লাওয়ার গার্ডেন অ্যাড করব। তো আজকে ফাইনাল ব্যাকড্রপটা আপনাদেরকে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সো এদিকে আমার ফুফু শাশুড়ি, আমার ননদ চলে এসেছে। তো ফুফু আসার সময় অনেক মজার খাবার নিয়ে এসেছেন। উনি এনেছেন বিন্নি চালের ভাত, সেই সাথে নারিকেলের মিঠা, আর আমার ননদ এনেছে দই। তিনটা খাবারই এত বেশি মজা হয়েছিল। তো আস্তে আস্তে সব গেস্টরা আসা শুরু করেছেন। আমার এক যা বাংলাদেশি স্ন্যাক্স দিয়ে খুব সুন্দর একটা হ্যাম্পার বানিয়ে নিয়ে এসেছে। তো এখন সবাই মিলে আমরা টেবিলে খাবার দাবার নিলাম। তো টেবিলে যতটুকু জায়গা হয়েছে ততটুকুই নিয়েছি, আমি চাইনি টেবিলে অতিরিক্ত খাবার নিয়ে বেশি হিবিজিবি করতে, কারণ আমাদের গার্ডেনটা কিচেনের সাথেই। সো কিচেনেও কিছু খাবার রেখেছি, আর টেবিলের উপর যতটুকু জায়গা হয়েছে ততটুকু। ভর্তাগুলো দেখতে এত সুন্দর লাগছিল, আর মাটির পাত্রে রাখার কারণে আরও বেশি ভালো লাগছিল। তো এত সুন্দর খাবার, মজার খাবার একটু যদি ভিডিও না করি কেমনে হয়। সো খাবার দাবার খাওয়ার আগে সবাই মিলে আমরা একটু ভিডিও করে ফেললাম খাবারের। তো এখানে ডাল ভর্তা, বেগুন ভর্তা, সিম ভর্তা, শুটকি ভর্তা, ডিমের ভর্তা, চিংড়ি ভর্তা, পটল ভর্তা, লাউ পাতার ভর্তা, সার্ডিন ভর্তা, আরও অনেক খাবার ছিল। আমি আসলে সবগুলো খাবার আইটেমের নাম ভুলে গেছি। আর আমি দুই টাইপের ভর্তা বানাতে চেয়েছিলাম, আলু ভর্তা আর কচুরমুখির ভর্তা, কিন্তু সময়ের কারণে আমি আসলে পারি নাই, মানে সময়ের অভাবে আর কি। তো আমার যা খুবই মজাদার চিকেন ড্রামস্টিক ভুনা নিয়ে এসেছে। আর এদিকে আমি যে রান্না করেছিলাম মিট ভুনা, মাছের টক, লইট্টা শুটকির চচ্চড়ি, তো এগুলো কিচেন কাউন্টারের উপর রেখে দিয়েছি। তো এখন সবাই একটু ছবি তুলতে ব্যস্ত, একটু পরেই খাওয়া দাওয়া করবে। ভর্তার টেবিলটা এত সুন্দর লাগছিল দেখে, মনে হচ্ছিল যে কোনো কিছু না ধরি, এভাবেই থাকুক সুন্দর করে সাজানো। এখন কাকে দেখা যাচ্ছে আপনারা বলুন তো? আমাদের বিউটিফুল লুবনা আপাও কিন্তু আজকে আমার এই ভর্তা পার্টিতে জয়েন করেছেন। তো খুবই ভালো লাগছিল সবাইকে পেয়ে। তো এখানে সবাই যার যার মতো করে খাওয়া দাওয়া করছিলেন। আর যেহেতু সবাই আমার নিজের মানুষ, তো এখানে কোনো ফর্মালিটি নাই, আমার পরিবারের মানুষ সবাই। আমার গার্ডেনটাকে মনে হচ্ছিল একদম বিয়ে বাড়ির মতো। আগেরকার দিনে যে কাগজ দিয়ে উঠান সাজানো হতো, ঠিক ওইভাবেই আমি আমার গার্ডেনটাকে সাজিয়েছি। খাবারের আইটেমে যদি ভর্তা থাকে তাহলে আর কি লাগে। আর যারা ভর্তা প্রেমী তাদের আজকে কি অবস্থা হবে। মানে আমার তো ভর্তা এত বেশি পছন্দ, ভর্তা হলে আর কিচ্ছু লাগে না। সো আমি যে এতক্ষণ নিজেকে কীভাবে কন্ট্রোল করে রেখেছি আমি নিজেও জানি না। তো ফাইনালি এখন আমার প্লেটটা এই মজাদার ভর্তা দিয়ে রেডি করছি, আর ওয়েট করতে পারছি না যে এই ভর্তাগুলো ট্রাই করতে।
তো এখন ভর্তা দিয়ে আমার প্লেটটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর ভর্তাগুলো এত বেশি মজা হয়েছিল, আর মজা হবেই না কেন, এখানে যারাই রান্না করে নিয়ে এসেছেন সবাই হচ্ছেন পাকা রাঁধুনি।
Thank you so much everyone যে এত সুন্দর আর মজার মজার ভর্তা নিয়ে এসেছেন সবাই। আজকের এই ভর্তা পার্টিটা পারফেক্ট হয়েছে সবার সম্মিলিত প্রচেষ্টায়।
আসলে সব কিছু যে একদম একা হাতে করা সম্ভব না কিন্তু, কারণ আমরা কেউ রোবটের মতো কাজ করতে পারি না। বাসায় যে কোনো পার্টি বা দাওয়াতের জন্য যে কন্টিনিউ দাওয়াত নিয়েই বিজি থাকি এরকম না, কিন্তু একটা সংসারের অনেক কাজকর্ম আছে বা নিজেরও একটা রেস্টের ব্যাপার আছে। তো সব কিছু সামলে যতটুকু করা যায় ততটুকু আমরা সবাই করার চেষ্টা করি। আর এর মধ্যে কেউ যদি হেল্প করে ওইটার জন্য আসলে মন থেকে অন্যরকম একটা খুশি কাজ করে আর দোয়া আসে। আমাদের পরিবারের পুরুষরা কিন্তু আমার উপর একটু ক্ষেপে আছেন যে মহিলাদেরকে নিয়ে ভর্তা পার্টি করছি, ওনাদের কী দোষ, ওনাদেরকে কেন ইনভাইট করা হলো না। ওনারা আসলে অনেক মিস করছেন আমাদের ভর্তা পার্টি। তো ওনাদেরকে সান্ত্বনা <laughs> দিলাম যে ইনশাল্লাহ নেক্সট টাইম যখন ভর্তা পার্টি করব সবাইকে নিয়ে করব, এবারের ভর্তা পার্টিটা শুধু মেয়েদেরকে নিয়েই করি।
মাশাআল্লাহ আমরা সবাই মিলে কিন্তু বেশ এনজয় করছিলাম। তো আমার বাসায় যখনই পার্টি বা দাওয়াতের আয়োজন করি আমি চেষ্টা করি সবসময় আমার গেস্টরা যাতে এনজয় করেন প্রতিটা মুহূর্ত। তো আমি চাচ্ছিলাম আজকের ভর্তা পার্টিটা সবার জন্য একটু মেমোরেবল থাকুক, তাই কয়েকটা গেমেরও প্ল্যান করেছি। তো এখন প্রথম গেমটা স্টার্ট হচ্ছে, আর প্রথম গেমটা হচ্ছে রশি টানা। তো আমরা এখানে দুইটা গ্রুপ হচ্ছি। তো এদিকে আমার ননাস ছোটো ছোটো পেপারে আমাদের নাম লিখে নিয়েছেন। তো আমি আর আমার আরেক যা হচ্ছে ক্যাপ্টেন। সো আমরা দুইজন কাগজগুলো তুলছিলাম আর এক একটা নাম বের করছিলাম, আর কাগজে যার নাম আসে তাকে আমাদের গ্রুপে নিয়ে নিচ্ছিলাম।
বিচারক।
রেডি? ও শোনো না, এই তুমি
রেডি?
একটু আগে আমরা সবাই মিলে রশি টানার গেমটা খেললাম। এই গেমটা খেলতে গিয়ে এত বেশি মজা হয়েছে। আর এই গেমের রুল তো আপনারা সবাই জানেন। এই গেমে দুইটা গ্রুপ থাকে, এক এক গ্রুপ নিজেদের দিকে রশি টানতে থাকবে, যার দিকে রশি নিয়ে যাবে সেই গ্রুপ হবে উইনার। সো আমি টানবো কি, হাসতে হাসতে আমি এখানেই শেষ। আর হাসলে কোনো শক্তি তো থাকে না হাতের মধ্যে। তো আমাদের দল হেরেছে আর আমার জায়ের দল জিতেছে। কে হারলো কে জিতলো এটা ম্যাটার না, বাট খুব ফান করেছি আমরা সবাই মিলে। সো গেম খেলার পর এখন একটু চা খাবো। চা খাওয়ার পর আরও গেমের প্ল্যান করেছি আমি। এদিকে ডিজার্টের টেবিলটা রেডি করে নিয়েছি। তো ডিজার্টে মাশাআল্লাহ অনেক আইটেম ছিল। যেহেতু দুপুরে খাবার একটু আগেই আমরা খেয়েছি, পেটে ওইরকম জায়গাও নেই, বাট স্টিল রেখেছি, যার ইচ্ছা খাবে। ডিজার্টে কী কী আইটেম ছিল একটু বলে দেই। তো ওইদিকে আমার ননাস ব্রেড পুডিং বানিয়ে নিয়ে এসেছেন, আমার এক যা খুবই মজাদার একটা পুডিং বানিয়ে নিয়ে এসেছে, নামটা যদিও আমার মনে নেই। আর এখানে কিছু মিষ্টি ছিল, আমার যা চকলেট পুডিং বানিয়ে নিয়ে এসেছে, আমি কিছু পিঠা বানিয়েছিলাম ওইগুলো রেখেছি। আর নকশি পিঠা অলরেডি শেষ হয়ে গেছে। আর এখানে আমার বেআইন, আমাদের এক বেআইন, উনি নিমকি বানিয়ে নিয়ে এসেছেন নিজের হাতে, খুবই মজা ছিল। আমার এক যা ও কেক নিয়ে এসেছে, মুরালি ছিল, চা, বিস্কিট, মুড়ির মোয়া, তারপর টোস্ট বিস্কিট, এগুলো তো ছিলই। সো এদিকে আমি আরেকটা গেমের প্ল্যান করেছি, সেটা হচ্ছে মিউজিক্যাল চেয়ার। সো এটা তো খুবই ফান গেম, আপনারা জানেন, আমার খুবই পছন্দের একটা গেম। আর এখানে খুব সুন্দর একটা পুরস্কার রেখেছি, যে উইন করবে তাকে এটা দেয়া হবে। সো আমাদের গেমটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। এইটা খেলতে গিয়ে যে আমরা কত হাসাহাসি করেছি, খুবই মজা হয়েছিল।
Oh, Nazmi Melissa out.
See the comment, everybody the big one.
দিদি লাখা খালার।
First prize, first prize friend সকলের শেয়ার
Donate it to us.
Thank you.
Musical chair গেমে আমাদের লিমা আপু উইন হয়েছেন। তো আপু উইন হয়ে তো খুবই খুশি, আর উনি সুন্দর একটা পুরস্কারও জিতেছেন। পুরস্কার যেটাই হোক না কেন, যে কোনো গেমে উইন হওয়ার মজাই আলাদা। যাই হোক, এখন রাত হয়ে গেছে, তো আমরা সবাই গার্ডেনে বসে রিল্যাক্স করছিলাম আর অন্তাক্ষরী খেলছিলাম। মাশাআল্লাহ, আজকের দিনটা খুব সুন্দরভাবে আমরা সবাই মিলে উপভোগ করলাম। বাচ্চারাও কিন্তু অনেক এনজয় করেছে। আশা করি আমাদের সাথে সাথে ব্লগটি দেখে আপনারাও এনজয় করেছেন। আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।